গাছ থেকে নারকেলটা পেড়ে সুন্দর করে কেটে তারপর ছিলে নেওয়া হচ্ছে। এই তো নারকেলটা ভালো করে ছিলা হয়ে গিয়েছে, এখন এটাকে ফাটিয়ে নেওয়া হবে। এই তো ভিতরে একদম সাদা আর কত মোটা নারিকেল হয়েছে। এটা দিয়ে কিন্তু আজকে লাড়ু বানানো হবে। এই যে নারকেলে পানি হয়েছে, দুইটি নারকেল ব্যবহার করব, সেজন্য কিন্তু আরেকটি নারকেল এখন ফাটিয়ে নিব। এই তো দায়ের সাহায্যে সুন্দর করে চারো সাইড গোল করে কিন্তু ফাটিয়ে নেওয়া হয়েছে। মাশাআল্লাহ, আজকে এই দুইটা নারকেল দিয়ে লাড়ু বানানো হবে। তো চলুন লাড়ু বানানোর প্রসেসিংগুলো শুরু করা যাক। এই তো এখন নারকেলটাকে কোড়ানির সাহায্যে কুড়িয়ে নেব। সবগুলো নারকেল কুড়িয়ে নিয়েছি। লাড়ু তৈরির জন্য প্যানের মধ্যে কিছু পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘি একটু গরম হয়ে আসলে নারকেলগুলো দিয়ে নিব। এই তো ঘিটা গরম হয়ে গিয়েছে, এখন নারকেলগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নারকেলগুলো দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে নেড়ে হালকা করে ভেজে নিব। একটু ভাজা হয়ে এলে এটাতে পরিমাণ মতো চিনি অ্যাড করে নিব। আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও লাড়ুটা বানাতে পারেন, কিন্তু আমি আজকে চিনি দিয়ে বানাবো। নারকেলটা ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে নারকেলে চিনিটা অ্যাড করে নিব। চিনিগুলো দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি খান ওই অনুযায়ী দিয়ে নেবেন। এই তো চিনির সাথে এখন নারকেলগুলো সুন্দর করে নেড়ে চেড়ে নিব।
একটু গ্রানের জন্য দুইটা দারচিনি আর একটা এলাচ দিয়ে নিব। এখানে আপনারা চাইলে তেজপাতাও ইউজ করতে পারবেন। এই তো চিনি থেকে পানি ওঠা শুরু হয়ে গিয়েছে। এভাবে সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এই তো হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিব এবং গরম গরম সুন্দর করে গোল গোল শেপে নাড়ু বানিয়ে নিব। এই তো হাতে কিছু পরিমাণ ঘি লাগিয়ে নিয়েছি। এবার সুন্দর করে দুই হাতের সাহায্যে গোল গোল করে নিব। গরম গরম করতে হবে, নয়তো চিনিটা জমে যাবে। এই তো আমার একটা রেডি হয়ে একে একে সবগুলো নাড়ু এভাবে গরম গরম বানিয়ে নিতে হবে। এই তো একে একে সুন্দর করে অনেকগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এই তো একদম পারফেক্ট গোল গোল নাড়ু কিন্তু বানিয়ে নিয়েছি। অনেকগুলো কিন্তু হয়ে গেছে অলরেডি, একদম পারফেক্ট গোল। আপনারা যদি পরিমাণটা ঠিক করে নিতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা নাড়ু সেম সাইজের হবে। এই তো আমি এখানে অনেকগুলো বানিয়ে নিয়েছি। তো চলুন বাকিগুলো বানিয়ে নেই। এই তো লাড়ু বানানো প্রায় শেষ, আর একটা বাকি আছে।
একদম পারফেক্ট গোল গোল হয়ে গিয়েছে লাড়ুগুলো। এই দেখুন এখানে কতগুলো হয়েছে, মাশাআল্লাহ। সবগুলো কিন্তু একই সাইজের হয়েছে আর একদম পারফেক্ট গোল হয়েছে। এটা এখন ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখার পর এটা খেতে কিন্তু খুবই মজাদার হবে আর অনেক দিন পর্যন্ত এটা রেখে খাওয়া যাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।